অবিলম্বে ইমামকে গ্রেফতার করো, করতে হবে। সন্ত্রাসীদের কার্যক্রম, গুন্ডাদের কার্যক্রম, খুনিদের কার্যক্রম বন্ধ করো, করতে হবে। কেন খুনি হাসিনা জবাব দে। ছাত্রলীগের বিরুদ্ধে, সন্ত্রাসীদের বিরুদ্ধে।
সংগ্রামী ছাত্র জনতা, আপনারা লক্ষ্য করেছেন ছাত্রলীগ নামে বিশ্বের শ্রেষ্ঠ জঙ্গি সংগঠন বাংলাদেশের বিশ্ববিদ্যালয়গুলোকে মিনি ক্যান্টনমেন্টে পরিণত করেছে। একের পর এক হত্যাকাণ্ড ঘটিয়ে সাধারণ মেধাবী শিক্ষার্থীদেরকে হত্যা করে ছাত্রলীগ সারা দেশে নৈরাজ্য সৃষ্টি করেছে। আমরা বলতে চাই, বিশ্বের শ্রেষ্ঠ জঙ্গি সংগঠন ছাত্রলীগকে অবিলম্বে নিষিদ্ধ করতে হবে। প্রধানমন্ত্রীর রাজনৈতিক উপদেষ্টা এস টি ইমাম ছাত্রলীগকে অনৈতিক সুবিধা দেওয়ার ওয়াদা করেছেন। আমরা বলতে চাই, ক্যাডার নিয়োগ নয়, মেধাবী শিক্ষার্থীদের মূল্যায়ন করুন। যদি একের পর এক ক্যাডার নিয়োগ করা হয়, যদি সন্ত্রাসী কর্মকাণ্ড অব্যাহত থাকে, ইসলামী ছাত্র শিবির এদেশের ছাত্র সমাজকে সাথে নিয়ে প্রতিরোধ করে সরকারের পতন নিশ্চিত করবে।
দক্ষ লোকের পক্ষ লইয়া ভালো লোক জয়ী করিয়া দেশ বাঁচাইও।
ভাইরে দাড়ি পাল্লা মার্কায় সিল মারিও, ভাইরে দাড়ি পাল্লা মার্কায় সিল মারিও।